আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তিনটা মেসেজ দিব। যারা বন্যার বাহিরে আছেন তারা এই তিনটি কাজ অবশ্যই করবেন। এক নম্বরে, আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করুন এবং যদি কোনো ভালো স্থানে থাকেন সেই ভালো জায়গা থেকে ভালো কাজে ব্যয় করুন এবং এই ভালো জায়গা থেকে কোনো নাফরমানি করবেন না, সাবধান। আল্লাহ তাআলা আপনাদের উপরে গজব দিতে পারতেন। দুই নম্বরে, যারা এই বন্যায় দুর্গতিতে আছে তাদের জন্য আমরা দোয়া করব, গোপনে দোয়া করব, একাকিত্ব বেশে মনটা যেখানে আল্লাহর জন্য কাঁদে সেই জায়গায় বসে দোয়া করব। কারণ এই গায়েবী দোয়াগুলো আল্লাহ তাআলা বেশি কবুল করেন। এই জন্য আমরা সকলের অবস্থান থেকে তাদের জন্য দোয়া করব। তিন নম্বরে, আমাদের যার যেরকম সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পাশে দাঁড়াবো। টাকা দিয়ে, পয়সা দিয়ে, যেভাবে যে পারেন সাহায্য করব। যারা এই বন্যার ভিতরে পড়ে গিয়েছে তাদের জন্য বেশি বেশি দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলকে সাহায্য করুক। আমিন।